আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। পবিত্র ঈদুল আজহার টানা দশ দিনের ছুটি শেষে আজ রবিবার খুলেছে সরকারি অফিস, আদালত, ব্যাংক, বিমা, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সহ নানা প্রতিষ্ঠান। অধিকাংশ কর্মজীবী সকাল নটার মধ্যেই নিজ নিজ দপ্তরে পৌঁছান। কেউ আবার গ্রামের বাড়ি থেকে সরাসরি অফিসে এসেছেন। সকালে কক্সবাজারের জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে দেখা যায়, সেবা প্রদানের সকল শাখায় কর্মকর্তা কর্মচারীরা যোগ দিলেও সেবা গ্রহীতাদের সংখ্যা ছিল অনেকাংশে কম। এদিকে শহরের সব ব্যাংক খোলা থাকলেও সেখানে উপস্থিতি ছিল কম। পাশাপাশি এসব আর্থিক প্রতিষ্ঠানে লেনদেনও ছিল কম। এছাড়া আদালতেও বিচার প্রার্থীদের উপস্থিতি কম দেখা গেছে। প্রথম দিনের অফিসে অনেকেই একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন। ঈদুল আজহার আগে চৌঠা জুন ছিল এসব অফিসের কর্মকর্তা কর্মচারীদের শেষ কর্মদিবস। পরদিন বৃহস্পতিবার পাঁচই জুন থেকে শুরু হয় টানা দশ দিনের সরকারি ছুটি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামীকাল সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও রাজশাহী বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গতকাল জারি করা এক সতর্ক বার্তায় আবহাওয়া অধিদপ্তর জানায়, অতি ভারী এ বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে বলে সতর্কবার্তায় জানানো হয়। কক্সবাজার শহরের কলাতলীর কটেজ জোনে অসামাজিক কার্যকলাপের অভিযোগে আবাসিক হোটেলে অভিযান চালিয়েছে পুলিশ। অভিযানে আটচল্লিশ জন তরুণ তরুণীকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে আটত্রিশ জন তরুণ, দশ জন তরুণী। গতকাল দিবাগত রাত একটা থেকে গভীর রাত পর্যন্ত শহরের লাইট হাউস এলাকায় কটেজ জোনে এ অভিযান চালানো হয়। গোপন সংবাদের ভিত্তিতে চালানো এই অভিযানে নেতৃত্ব দেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী। বিষয়টি নিশ্চিত করে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান জানান, দীর্ঘদিন ধরে লাইট হাউস এলাকার কটেজ জোনে অসামাজিক কার্যকলাপ চলছিল। এ অভিযানের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানান তিনি। উখিয়া উপজেলার পাঁচটি ইউনিয়নে অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান ইজিপিপি প্লাস কর্মসূচির আওতায় একচল্লিশটি উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হয়েছে। চলতি অর্থ বছরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অর্থায়নে এই প্রকল্পসমূহ বাস্তবায়ন করা হয়। প্রকল্পের মধ্যে রয়েছে মাটি দ্বারা রাস্তা তৈরি, জলাবদ্ধতা নিরসনে খাল খনন, ড্রেন মেরামত, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানের মাঠ সংস্কার। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এটিএম কাউসার আহমেদ জানান, ইজিপিপি প্লাস কর্মসূচির একচল্লিশটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে দুই হাজার ছয়শত তেতাল্লিশ জন বেকার নারী পুরুষ উপকারভোগী হিসেবে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। এদিকে ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধিরা জানান, উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হওয়ায় গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, রাস্তা সংস্কার ও যাতায়াত ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে।
টেকনাফ উপজেলায় আমন ধান চাষের প্রস্তুতি শুরু হয়েছে। আমন ধানের বীজতলা তৈরির কাজ চলছে পুরোদমে। আবার অনেক চাষির আগে রোপণকৃত আমন ধানের চারা ইতোমধ্যে বড় হয়েছে। স্থানীয় একজন চাষি বলেন, বাংলা আষাঢ় শ্রাবণ মাসে আমন ধান রোপণ শুরু হবে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, অধিক ফলনের জন্য কৃষকদের বিনামূল্যে বীজ, কীটনাশক, ঔষধ সহ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা ছত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা দশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর একটা তিন মিনিট, চলবে সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিটে, চলবে রাত একটা সতেরো মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা সতেরো মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।